আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা দুইটা প্যাভিলিয়ন আপনাদের জন্য রেখেছি। একটা হচ্ছে Pavilion X three sixty degree convertible, আর একটা প্যাভিলিয়ন এটা হচ্ছে আপনারা one forty five degree convertible বা ভিউ অ্যাঙ্গেল। এই দুইটাই হচ্ছে brand new open box laptop. তবে আজকের ভিডিওতে আমরা সিলভার কালারের ল্যাপটপটা নিয়ে কথা বলবো, অন্য যে কোনো একদিন আমরা এই ল্যাপটপটা রিভিউ নিয়ে চলে আসব। তো সর্বপ্রথম ল্যাপটপের লুকটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ল্যাপটপের লুক। এটা একটা brand new open box laptop, not a single use. আপনারা যদি আমাদের শপে আসেন এবং জানতে চান যে কিভাবে একদিন ইউজ করা হয় নাই বুঝিয়ে দেন, আমরা কিন্তু সেই বিষয়গুলো আপনাদেরকে বুঝিয়ে দিব। আমাদের কাছে যে ল্যাপটপগুলো ইউজ সেটা ইউজই বলা হয়, যেটা ব্র্যান্ড নিউ ওপেন বক্স সেটা ওপেন বক্সই বলা হয়। মার্কেটে কিন্তু একটা বক্সের বিজ্ঞাপন দেখি, অনেকগুলো ল্যাপটপ থাকে, অনেকগুলো বক্স থাকে। এই eight generation, seven generation, six generation ল্যাপটপগুলো দুবাই থেকে রেপ্লিকা বক্স করে সেটাকে বক্স আকারে এনে আমাদের দেশে বিজ্ঞাপন করে সেল করতেছে। এই টাইপের বিজ্ঞাপন কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন না। সো বক্স টাইপের বিজ্ঞাপন থেকে আপনারা সতর্ক থাকবেন। তো বক্স টাইপের বিজ্ঞাপন আমরা বর্তমানে প্রচুর পরিমাণে দেখি, থাম্বনেইল সহ দেখবেন। ওগুলো কিন্তু এইচপির অরিজিনাল বক্স না, ওগুলো হচ্ছে কপি বক্স, মানে পরবর্তীতে বক্সগুলো বানানো। তো আজকের ভিডিওতে আমরা ছিলাম, এটা হচ্ছে HP Pavilion fourteen সিরিজের ল্যাপটপ। এটা একটা ব্র্যান্ড নিউ ওপেন বক্স আমি বলেছি। আমি কনফিগারেশন দেখিয়ে দিচ্ছি। টুয়েলভ জেনারেশন হচ্ছে প্রসেসর, কোর I ফাইভের প্রসেসরের মডেল হচ্ছে টুয়েলভ থার্টি ফাইভ you হচ্ছে প্রসেসরের মডেল, যার basic speed one point three zero gigahertz থেকে turbo boost technology four point four zero gigahertz পর্যন্ত। প্রসেসরটা টেন কোর টুয়েলভ থ্রেড, এটাতেও টোটাল আঠারো এমবি ক্যাশ মেমোরি পাবেন। এইট জিবি ডিডিআর ফোর এর র্যাম, যেটা হচ্ছে বত্রিশশো বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে এইট জিবি ইনক্লুড করা আছে, বাকি একটা স্লট ফাঁকা আছে। চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো সেখানে র্যাম আপগ্রেড করে নিতে পারবেন। তবে এসএসডির স্লট একটা, যেটা হচ্ছে প্রক্সিয়া ব্র্যান্ডের M dot two N V M E gen four এর এসএসডি। ওয়াইফাই হিসেবে পাচ্ছেন মিডিয়াটেকের ওয়াইফাই সিক্স এবং গ্রাফিক্স হিসেবে পাচ্ছেন ফোর জিবি ইন্টেলের Iris Xe capacity share graphics. Web camera পাচ্ছেন, তার সাথে পাচ্ছেন আপনারা দুইটা মাইক্রোফোনের স্লট। তো আমরা ল্যাপটপের একটু বিল্ড কোয়ালিটিটা দেখব, তারপরে দেখব প্রাইস ট্রাইস কি আছে এই বিষয়টা। ল্যাপটপটা হচ্ছে ফার্স্ট টাইম ফুললি মেটাল দিয়ে বিল্ড করা থাকে, নাইনটি পার্সেন্ট কাভারেজ, খুব সুন্দর একটা backlit keyboard, power button includes on the keyboard, fingerprint sensor এবং ক্লিকলেস একটা ট্র্যাকপ্যাড পাচ্ছেন। এটাকে কিন্তু আমরা ক্লিকলেস বলি। অনেক ট্র্যাকপ্যাডে দেখবেন যে উপরে অথবা নিচে দুইটা ক্লিক করার জন্য প্যাড থাকে বা ক্লিক করার জন্য দুইটা বাটন থাকে, এটা কিন্তু বাটন ছাড়া ট্র্যাকপ্যাড, এটা অনেকে পছন্দ করেন। ব্যাং অ্যান্ড ওলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম আছে, যেটা দেখতে যেটা দ্বারা আপনারা খুবই প্রিমিয়াম টাইপের একটা সাউন্ডের কোয়ালিটি পাবেন। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড। তবে এই সাউন্ড সিস্টেমটা কিন্তু ল্যাপটপের নিচের সাইডে, প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপে সাধারণত উপর সাইডে সাউন্ড সিস্টেম হয়, উপর দিক থেকে সাউন্ডের নয়েজটা বের হয়, বাট এটা হচ্ছে ল্যাপটপের নিচ থেকে বের হবে। ল্যাপটপটা ওভারঅল চোদ্দ ইঞ্চি full H D I P S matte display, যা এক হাত দিয়েই সুন্দরভাবে আপনারা ওপেন করতে পারবেন। এটা একটা ভালো ফ্যাসিলিটিস বলে আমি মনে করি।
ল্যাপটপের অপোজিট পাশে প্যাভিলিয়ন ব্র্যান্ডিং করা তাদের ইনস্ট্রাকশন দেওয়া আছে, যেটা দেখতে খুবই সুন্দর। পোর্ট ফ্যাসিলিটিও কিন্তু আরামসে সব ধরনেরই মোটামুটি পাবেন, যেমন টাইপ সি, এটা কিন্তু থান্ডারবোল্ট পোর্ট হবে না, এটা হচ্ছে normal type C port, U S B port, H D M I port, ল্যাপটপটাকে charge দেওয়ার জন্য পোর্ট। অপোজিট পাশে ইউএসবি পোর্ট, হেডফোন জ্যাক, এই হচ্ছে port facility. Charger definitely original থাকবে, সিক্সটি ফাইভ ওয়াটের একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার। এই চার্জারগুলো এই ল্যাপটপের সাথেই চলে আসে। আমরা যাব ল্যাপটপটা সিল প্যাক অবস্থায় কত প্রাইস আছে, সেখানে কতদিন কি ওয়ারেন্টি ছিল, আমাদের কাছে কত প্রাইসে পাবেন। ল্যাপটপগুলো কিনলে আপনারা আসলে জিতবেন না ঠকবেন, একটা বেসিক ধারণা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে ল্যাপটপের সিল প্যাকের প্রাইস, সিল প্যাকের অবস্থা। এখানে দেখতে পাবেন যে এখানে Pavilion fourteen মডেল, দুই হাজার বাইশ সালের model, Core i five twelve gen, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি, সবকিছু ইনক্লুড করা আছে, চোদ্দ inch display, F H D I P S panel. আর এই ল্যাপটপটার প্রাইস দেওয়া আছে বিরানব্বই হাজার টাকা। তো এক এক ওয়েবসাইটে আসলে এক এক রকম থাকে, উনিশ বিশ বা সাড়ে উনিশ বিশ টাইপের প্রাইস হয়, কারো থেকে কিছু কম বেশি হতে পারে বা হয়ে থাকে। তো এখানে পাচ্ছেন আপনারা পুরো এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। তবে আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা পারচেস করলে দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র sixty eight thousand five hundred টাকা। আনবিলিভেবল একটা ডিসকাউন্ট, শুধু বক্স নাই, এক বছরের ওয়ারেন্টি আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন, বক্স নাই, বক্স ছাড়া, এবং ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। তারপরও আপনারা আপনাদের পছন্দ মতোই পারচেস করবেন। আমরা আমাদের সেল হওয়া না পর্যন্ত বিজ্ঞাপন করতে হবে, that's why আমরা বিজ্ঞাপন করি। ল্যাপটপটাতে original Windows eleven life time license copy আছে অফিসিয়ালি। তো ল্যাপটপটা লুকিংও খুব সুন্দর। এখন আপনারা বলতে পারেন ল্যাপটপটা কাদের জন্য ইউজ। আমি ধরবো এই ল্যাপটপটাও স্টুডেন্টদের পাশাপাশি ছোটখাটো গ্রাফিক্স ডিজাইন, ভিডিও এডিটিং এর পাশাপাশি যারা ফ্রিল্যান্সিং করেন, মোটামুটি হাই রেঞ্জের একটু ফ্রিল্যান্সিং করেন, তারা চাইলেও এই ল্যাপটপটা দেখতে পারেন। ওভারঅল ক্যারি করার জন্য ল্যাপটপটা কমফোর্টেবল, কারণ ন্যারো বেজেল ডিসপ্লে আছে, তো ক্যারি করার জন্য উপযুক্ত। তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। তো এর পাশাপাশি আমাদের কাছে আরো একটা ল্যাপটপ আছে, যেটা হচ্ছে Pavilion X three sixty degree, Pavilion fourteen. এটা হচ্ছে ভিউয়ার্স থার্টিন জেনারেশন। ভিউয়ার্স, এটা হচ্ছে তেরো জেনারেশন প্রসেসর, থার্টিন জেনারেশন, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি। এই ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, এবং এটা হচ্ছে three sixty degree convertible tab এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় I think এক লক্ষ পঁচিশ থেকে তিরিশ বা পঁয়ত্রিশ হাজার টাকার আশেপাশে প্রাইস হবে। বাট এটা কিন্তু আমাদের কাছে brand new open box laptop, not a single day use. এটা পারচেস করতে পারবেন eighty eight thousand five hundred টাকা। যাদের একটু কালারিং প্রয়োজন, একটু ইউনিক টাইপের ডিজাইন, ইউনিক টাইপের কালার চাচ্ছেন, অনেক আপুরা এই সমস্ত টাইপের পছন্দ করেন, তারাও চাইলে এটা দেখতে পারেন। ক্যারি করার জন্য কমফোর্টেবল, দেখতে কিন্তু খুবই ইউনিক, চতুর্পাশে রোজ গোল্ড কালার। এটা পারচেস করতে পারবেন ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে eighty eight thousand five hundred.
এই ল্যাপটপগুলোর সাথে গিফট আইটেম কি কি পাবেন? চার্জার তো ডেফিনেটলি অরিজিনাল থাকবে। অনেকে অরিজিনাল চার্জার বলে, কিন্তু অরিজিনাল চার্জার দেয় না। কাস্টমারের আসলে বোঝার কথা না যে কোনটা অরিজিনাল, কোনটা কপি। বাট আমরা চ্যালেঞ্জ করে দিচ্ছি, আমাদের কাছে কোনো কপি টাইপের কোনো প্রোডাক্ট পাবেন না, কোনো ডিসকোয়ালিটি প্রোডাক্ট পাবেন না। গিফট হিসাবে পাচ্ছেন একটা Bluetooth wireless two in one connectivity, মানে দুইটা ইন্টারফেস সহকারে একটা মাউস, রিচার্জেবল, এবং ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি প্যাভিলিয়নের দুইটা ল্যাপটপেরই বেসিক কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার। ওভারঅল ইনফরমেশনগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।